ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছে প্রধানমন্ত্রী Sheikh Hasina. প্রধানমন্ত্রী সকল ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছে। এবার জাহিদুর রহমান স্যারের বক্তব্য শুনলে আপনি বুঝতে পারবেন যে কি কি ষড়যন্ত্র করেছে Awami লীগ। পায়রা বন্দর ও মংলা বন্দর নিয়ে যে ষড়যন্ত্র করেছে সেই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসুন সেই ভিডিওটি বিস্তারিত আমরা দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচনের আগে সেন্ট মার্টিন নিয়ে কিন্তু একটি আলোচনা হয়েছিল যে সেন্ট মার্টিন দ্বীপ দিলেই আমি নির্বাচনে বিজয় হতে পারবো, আমাকে ক্ষমতায় রাখবে, যদি আমি না দিই তাহলে আমাকে ক্ষমতায় রাখবে না, এই কথা বলেছিল প্রধানমন্ত্রী Sheikh Hasina. এবার নির্বাচনের পরে মংলা বন্দর ও পায়রা বন্দর নিয়ে তিনি নিজে বক্তব্য দিয়েছেন। দর্শক, তাহলে কি প্রশ্ন ওঠে এটি আপনারা এই ভিডিও থেকেই বুঝতে পেরেছেন। এইসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাতে বলবেন না। এদিকে জাহিদুর রহমান স্যার তিনি চমৎকার বিশ্লেষণ করেছেন। নির্বাচনের আগে এক কথা বলেছেন, নির্বাচনের পরবর্তীতে আরেক কথা বলেছেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina অবশ্যই তিনি নিজে ভালো জানেন, কেননা তিনি যে যে কর্মগুলো করছেন সেটি নিয়ে তিনি যে তথ্যগুলো দিয়েছেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।